বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
আমগো সংসারে আগুন দিয়া এখন মনে সুখে গান গাইতেছে।
আমি তো তোমাকে সংসার আগুন দেয় নাই। যাও বোন, জামাই নিয়ে সংসার করো, আমার খালি একটু গান গাওয়ার সুযোগ দিও, আমি তাতেই খুশি।
তুই এ বাড়ি থেকে যাবি কিনা ক?
আমি তো যাইতে চাই, ভাবি মিতুই তো যাইতে দেয় না, কেমনে যামো?
ও, তার মানে তুই যাইবি না? না দাঁড়া।
আমারে মারিস না বোন, বোন আমার
বেশ করে মারো, আজকে চলে যাবি। মারো।
মারিস না আমারে।
আল্লাহ গো, কেউ আমারে বাঁচান, আমারে বড় বউ মাইরা লাইতাছে। সারো কইতাছি আমারে, সারো, আর মাইরো না। আল্লাহ গো, কেউ আমারে বাঁচান গো।
এই সরলা, ছাড়ো, মারতেছো কেন তুমি?
ভাই, আম্মা দেখো, সরলা আমার বউরে মারতেছে।
সরলা, তুমি ছোট বড় মারলা কেন?
মারি নাই তো, ছোট বউ আমারে মারছে।
সব মিথ্যা কথা। তুই অনেকক্ষণ ধইরা আমার বউরে মারতেছিলি।
আমার মারার যদি বিচার না হয় আমি আজকেই সরলার নামে মামলা করব।
আমি ভালো কইরেই জানি সরলা কাউরে মারে নাই।
হ, তুমি আমার কচু জানো।
সরলারে বাড়ি থেকে তাড়াইবেন না? ঠিক আছে যান, দেহি আপনি কেমনে তাড়ান।
বিকালে বিচার বসলে এই খুনি বউরে বাইতে থেকে তাড়ামু।
এই চল ছোট বউ, চলো।
শুন, তুই এদিকে আয়। শোন। কত।